কবিতাটা কোথাও যায়নি, কারণ এটা ওইখানে বসে লাস্ট লাইনটা লিখেছি। কবির কোনো আয়না হওয়ার দায় না। তোমরা যারা ধরছ এমন বেয়াক্কেলে বায়না, আঁকড়ে ধরে খড়ার কুটো অস্ত্র ভেবে করছো মুঠো, মনে রেখো পদ্য লিখে কবির কিছুই আয় না। চটলে যারা করবে ক্ষতি, ঢিল ছড়া নয় তাদের প্রতি, এই কথাটা রাখলে মরে বেঘোরে প্রাণ যায় না। কথায় মারুক বাঘ বা ভালুক, গোপাল ঠাকুর চিনুক শালুক, কিন্তু এখন ভীষণ নজর ঠিক সুরে কে গায় না। কবি জেলের ভাত বসে খাক, কবির ঘরে যায় না। কবিরা সব ছাপোষা লোক, নিশ্চয়ই রাজি সবাই, কবিরা সব ছাপোষা লোক, কবিরা সব ছাপোষা লোক, কথা বলার যায় একটু ঝোঁক, তার মানে সে প্রতিবাদে দাঁড়িয়ে থাকে ঠায় না। বাকির মতোই দোষার নেশায় একটু প্রেমার গুণ সে মেশায়, গা বাঁচিয়ে চলতে তেমন লজ্জা কিছু পায় না। ছন্দে কথার দেখনদারি, কুমির আনার নয় সে খাড়ি, সমাজ শোধন করতে কবি বাক্য মন কায় না। দেশ কাঁপা সব দুর্ঘটনায় মোটেই সে তর পায় না। এক দুজনাই থাকে ঠেঁটা, কবিতা যার বিষম ল্যাঠা, যতই তাকে বলে ও বলো ওরে মারিস কুড়ুল পায় না, তিনি তবু ঠিক উল্টো নখে চুলকে দেবে ভুলগুলোকে, চক্ষু মুদে ভালো থাকার কখনো তার সায় না। যাদের দখল সব ক্ষমতা, মোদির মোহে নেই মমতা, নাম উঠে যায় এফআইআরে, বললে বেফাস পুলিশ দাঁড়ে, আদালত যাদের বিরোধ শোনান কোনো রায় না, সেই ঠাটারা কবিতাতে অস্ত্র শানায় কথার হাতে, হুমকি গালি নালিশ পুলিশ লাগায় কিছুই গায় না। নাও যদি সে হতো কবি, ভুলতো না তাও যদি ভবি, থাকতো সিধেই ভাবনা কথায়, যেত না বাম ডায় না। কবি হলেই শিরদাঁড়া হয়, নিহাত গুজব আর কিছু নয়, খুব কমই হয় মানুষ যাদের গড্ডালিকায় সায় না। তাদেরই কেউ হলে কবি, ফুলকি বনে পদ্য সবই, কোন ক্ষমতা চটল তাতে তাই ভেবে ডরায় না। শিরদাঁড়া যার কবিতা তার হয় সমাজে রায় না, বাকি যারা পদ্য লেখে সেটা তাদের দায় না।